৫ জন শিক্ষার্থী ৪.৫ মিটার ফিতা নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করতে চায়, প্রত্যেকে কত মিটার করে ফিতা পাবে? তাহলে আমরা লিখি ৫ জন শিক্ষার্থী ফিতা পাবে, শিক্ষার্থী ফিতা পাবে ৪.৫ মিটার। তাহলে একজন শিক্ষার্থী কত মিটার ফিতা পাবে? উপরে হচ্ছে ৪.৫ আর নিচে হচ্ছে ৫। দশমিকটা আমরা তুলে দেবো, দশমিক তাহলে ৫ গুণ দশমিক দিলে ১, এরপরে একটা সংখ্যা আছে তাই আমরা একটা শূন্য দিলাম। এবার আমরা কাটাকাটি করব। ৫ একে ৫, ৫ নং ৪৫, উপরে হচ্ছে ৯, তাহলে উপরে হচ্ছে ৯, উপরে ৯ আর নিচে হচ্ছে ১০। যেহেতু দশমিক অঙ্ক তাই আমাদের দশমিকে বের করতে হবে, ভগ্নাংশ করে তুললে হবে না। শূন্য দশমিক, দশমিকের আগে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে আমরা কী দেবো? ০.৯। আবার যদি দশমিকটা ওঠাই তাহলে কিন্তু উপরে হবে ৯, নিচে হবে ১০। তো বন্ধুরা, আমরা এখন উত্তরে লিখতে পারি প্রত্যেকে ০.৯ মিটার করে ফিতা পাবে। এটা হচ্ছে উপরের প্রশ্নের উত্তর। তো আশা করি বুঝতে পেরেছো। এখন পরবর্তী একটা প্রশ্ন আছে, তার সমাধান আমরা করব। একটি পাত্রে ০.৬৩ লিটার তেল আছে। ওই তেল মানে একটি পাত্রে যে তেল আছে ওই তেলই ৭টি কাপে ঢালা হলে প্রত্যেক কাপে কত লিটার তেল থাকবে? তাহলে আমরা এখন লিখব একটি কাপে তেল আছে এত লিটার। একটি পাত্রে তেল আছে ০.৬৩ লিটার, অতএব ৭টি পাত্রে কত লিটার তেল আছে? বলছে কি একটি পাত্রে তেল আছে ০.৬৩ লিটার। আবার বলছে ওই তেল ৭টি কাপে সমান ভাগে ভাগ করতে বলছে। তাহলে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। প্রশ্ন পড়ে কিন্তু বুঝতে হবে যে কি করতে হবে। ওই তেল ৭ পাত্রে ভাগ করতে বলছে, তাহলে আমরা ভাগ করে দেব।
উপরে হচ্ছে 0.63/7। তাহলে আমরা কি করব, দশমিকটা উঠিয়ে দেবো, উঠিয়ে 1, তারপর দুইটা সংখ্যা, তাহলে দুইটা শূন্য দিয়ে দেবো। এখন আমরা কাটাকাটি করতে পারি, 7 একে 7, 7 9 63, উপরে হচ্ছে 9 আর নিচে হচ্ছে 100। তাহলে আমরা তো দশমিক এখানে দিতে হবে, তাহলে দশমিকের আগে কিছু না থাকলে কি করবো, একটা শূন্য দেবো। আগে আমরা দশমিক দিলাম, একের পরে দুটো সংখ্যা আছে মানে আমরা দুটো শূন্য হবে না, কিন্তু আমাদের দেখতে হবে দশমিকটা তুললে কত পাই আমরা। দশমিকের জন্য 1, এরপর দুটো সংখ্যা আছে তাই দুটো শূন্য। তাহলে উত্তর কত হবে? দশমিকের আগে কোনো সংখ্যা নেই তাই শূন্য হবে, 0.09। তাহলে এখানে কত লিটার করে তেল পাবে? শূন্য।